দিল্লির কলেজ ক্যাম্পাসে গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ। সাউথ এশিয়ান ইউনিভার্সিটির ঘটনা, প্রথম বর্ষের বিটেক ছাত্রীকে যৌন নির্যাতন ও গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ সামনে এসেছে। প্রথম বর্ষের বিটেক ছাত্রীকে যৌন নির্যাতন ও গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ সামনে এলো সাউথ এশিয়ান ইউনিভার্সিটির এই ঘটনা আপনাদের জানাবো। দিল্লির কলেজ ক্যাম্পাসের মধ্যেই গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ সামনে এলো। এবার দিল্লির কলেজ ক্যাম্পাসে ছাত্রীকে গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ এবং যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, প্রথম বর্ষের বিটেক ছাত্রীকে যৌন নির্যাতন ও গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ। সাউথ এশিয়ান ইউনিভার্সিটির এই ঘটনা আপনাদের জানাবো। দিল্লির কলেজ ক্যাম্পাসে গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ। সাউথ এশিয়ান ইউনিভার্সিটির এই ঘটনা, প্রথম বর্ষের বিটেক ছাত্রীকে যৌন নির্যাতন ও গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ। দিল্লির কলেজ ক্যাম্পাসের মধ্যেই এবার এই অভিযোগ সামনে এসেছে জানিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। দিল্লির কলেজ ক্যাম্পাসের মধ্যেই এবার গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ সামনে এলো। সাউথ এশিয়ান ইউনিভার্সিটির এই ঘটনা, প্রথম বর্ষের বিটেক ছাত্রীকে যৌন নির্যাতনের ঘটনার অভিযোগ। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, ঠিক কি অভিযোগ সামনে আসছে?
দেখো, যে অভিযোগ গত রবিবারের ঘটনা, রবিবার দিন সাউথ এশিয়ান ইউনিভার্সিটিতে বিটেকের ফার্স্ট ইয়ারের এক ছাত্রী, তাকে চারজন যুবক ধর্ষণ করে চেষ্টা করে বলে অভিযোগ করেন এবং রবিবার দিন তাকে কলেজ ক্যাম্পাসের মধ্যে একটি নির্মীয়মান ভবনে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। সোমবার দিন দুপুরে এ বিষয়ে ময়দান গড়হি থানায় একটি ফোন আসে, তার প্রেক্ষিতে পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এই যে বিশ্ববিদ্যালয় সাউথ এশিয়ান ইউনিভার্সিটি, এই সাউথ এশিয়ান ইউনিভার্সিটিটা হচ্ছে গিয়ে যে সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির সঙ্গে এই মানে গোষ্ঠীভুক্ত ৮টি দেশের ছেলেমেয়েরা এখানে পড়তে আসেন। এই সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির সহযোগিতায় এই বিশ্ববিদ্যালয়টি গড়ে তোলা হয়েছে। ফলে এই বিশ্ববিদ্যালয় বিদেশ মন্ত্রকের আওতায় পড়ে। সেখানে এই ঘটনা এবং এই ঘটনার পরেই ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ শুরু করেছে। তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ করে এবং যারা দোষী তাদেরকে তদন্তের আওতায় এনে দোষী সাব্যস্তদের বিচারের আওতায় আনার দাবি তুলেছে তারা। ইতিমধ্যেই ঘটনার প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে। ৪ সদস্যের এই তদন্ত কমিটি, যে তদন্ত কমিটিতে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের পরিচালন সমিতির ভাইস প্রেসিডেন্ট, তিনি চেয়ারপারসন, এই তাঁরই নেতৃত্বে এই তদন্ত কমিটি, এছাড়া সেক্রেটারি রয়েছেন এবং আরো দুজন সদস্য রয়েছেন। আগামী ১০ দিনের মধ্যে এই তদন্ত কমিটিকে তদন্ত করে এর রিপোর্ট জমা দিতে হবে। কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে এখানেই, যখন গত শুক্রবার রাতে দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে গ/ণধ/র্ষণের অভিযোগ ঘিরে উত্তপ্ত আমাদের রাজ্য এবং সেখানে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তারা যথেষ্ট সোচ্চার হয়েছে, তখন দিল্লি এবং কেন্দ্রের শাসক দল দু জায়গাতেই এই মুহূর্তে শাসক দলের জায়গায় রয়েছে ভারতীয় জনতা পার্টি, এবং দিল্লির যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলাটা দেখে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। সেখানে বিদেশ মন্ত্রকের আওতাধীন একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে এই ঘটনা ঘটে যাচ্ছে, যখন আমাদের রাজ্যে বিরোধী বিজেপি বলছে কেন মুখ্যমন্ত্রী হাসিমারা যাওয়ার আগে অন্ডাল বিমানবন্দরে নেমে একবার দুর্গাপুরে যেতে পারলেন না, ওই নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা করলেন না, বা গোটা ঘটনায় তিনি কিছু তদারকি করলেন না, অথচ এই ঘটনায় কিন্তু নির্যাতিতা যে পাঁচজন অভিযুক্ত নাম করেছিলেন দুর্গাপুরে, সেই পাঁচজন।
অঙ্কুরদা, তোমার সঙ্গে থাকো, আমরা এই মুহূর্তে টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপদা, দিল্লির কলেজ ক্যাম্পাসে এবার গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ সামনে এসেছে এবং যেমনটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত এই ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন হয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা প্রথম দিন থেকে বলেছি ধর্ষণ একটি সামাজিক ব্যাধি এবং এই ব্যাধিকে নির্মূল করতে প্রয়োজন কঠোর আইন, যেটা পশ্চিমবঙ্গ বিধানসভায় অপরাজিতা বিল পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছিলেন। দুর্ভাগ্যজনকভাবে সেই বিলটিকে আজ অব্দি আইনে পরিণত করেনি ভারতীয় জনতা পার্টি। সেখানে তাহলে কি ধর্ষক ফলে মদত পাচ্ছে? আজকে দেখুন, পশ্চিমবঙ্গে যখন এই ঘটনা ঘটে সাথে সাথে 48 ঘন্টার মধ্যে সব অভিযুক্তকে সরকার গ্রেপ্তার করেছে। তারপরেও বিরোধী নেতা নেত্রীরা সোচ্চার। নিশ্চয়ই পশ্চিমবঙ্গে একটা ঘটনা ঘটলে বিরোধীরা সমালোচনা করবে, যেটা স্বাভাবিক। সেই বিরোধী নেতা নেত্রী দিল্লির বিদেশ মন্ত্রকের অধীনে থাকা একটা বিশ্ববিদ্যালয়, যেটার সঙ্গে আন্তর্জাতিক সম্মান জড়িয়ে আছে, সেখানে যখন গণধর্ষণের প্রয়াস হয়, একবারও একটা টুইট দেখেছেন? গতকালকে দেখলাম বাঁশুরি স্বরাজ খুব বড় বড় ডায়লগ দিচ্ছিলেন। বাঁশুরি দেবী, আপনি তো দিল্লিতেই বসে আছেন, একটা প্রতিবাদ করতে গিয়েছেন? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এইসব দেরানার বিজেপির চামচাদের কথা ছেড়ে দিলাম, কিন্তু যারা বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব, তো তাদের মুখ থেকে তো কোনো কথা শোনা যাচ্ছে না। নাকি নিজের বেলা আঁকি ছুটি, পরের বেলা দাঁত কপাটি? অন্যায় ধর্ষণ যেখানেই হোক, গণধর্ষণের মতো ঘৃণ্য ঘটনা নির্বিচারে নির্বিশেষে প্রতিবাদ করতে হবে। এখানেও তো দেখেছি ধর্ষক একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, তারপর যখন দেখা গিয়েছিল না সব ধর্মের মানুষ রয়েছে, তখন আমরা বারবার বলেছিলাম ধর্ষকের কোনো ধর্ম হয় না, এরা ধর্ষকের মধ্যেও ধর্ম খোঁজে, এরা ধর্ষকের মধ্যেও জাত খোঁজে, এরা বিজেপি, এরা শুধু ধর্ষণ নিয়ে রাজনীতি করে। আজকের ঘটনা আবার চোখে আঙুল দিয়ে দেখালো দেশের রাজধানীতে আসলে মহিলারা কোনো নিরাপদ নয়।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী ছিলেন ফোন লাইনে। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, যেমনটা বলছিলে।
তাৎপর্যপূর্ণ এই কারণেই যে এখনো পর্যন্ত এই কথাটাই আমি বলছিলাম যে যে ঘটনায় রাজ্যের বিজেপি দলের পক্ষ থেকে শীর্ষ নেতৃত্ব বারংবার বলছেন যে মুখ্যমন্ত্রী কেন হাসিমারা যাওয়ার আগে অন্ডাল নেমে একবার দুর্গাপুরে গেলেন না, নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বললেন না, তিনি কেন এক্সট্রা ইনিশিয়েটিভ নিলেন না, সেই প্রশ্ন যখন তুলছেন তখন সার্ক গোষ্ঠীভুক্ত ছেলেমেয়েরা যেখানে পড়ে, বিদেশ মন্ত্রকের আওতাধীন এই বিশ্ববিদ্যালয়, সেখানে কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করেছে। 12 তারিখের ঘটনা, আজকে 14 তারিখ, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করেছে, ব্যাস এনাফ। আর দুর্গাপুরের ঘটনায় কিন্তু যেদিন এই ঘটনা ঘটেছে তারপরে এর মধ্যে নির্যাতিতা যে পাঁচজনের নামে অভিযোগ দায়ের করেছিলেন এই পাঁচজনকেই অ্যারেস্ট করা হয়েছে এবং তারপরে নির্যাতিতাকে যেখানে বয়ান দেওয়ার, এই পাঁচজনকে যেখানে যা যা তদন্তে যা যা পরবর্তী প্রক্রিয়া সব already it has been started. কিন্তু এই যে ঘটনা সেখানে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, অথচ সার্ক গোষ্ঠীভুক্ত ছেলেমেয়েরা পড়ায় গোটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সিসি ক্যামেরা রয়েছে, ক্লোজ সার্কিট ক্যামেরায় দেখে সেই ফুটেজ দেখে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হলো না। তাহলে সেখানে নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠবে না কেন?
একেবারেই তাই। অঙ্কুরদার সঙ্গে থাকো, আমরা কথা বলবো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলদা, দিল্লির কলেজ ক্যাম্পাসে ছাত্রীকে গণধর্ষণের চেষ্টার অভিযোগ সামনে এসেছে। বিদেশ মন্ত্রকের আওতাধীন বিশ্ববিদ্যালয়ে নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিল এই ঘটনা, কি বলবেন?
না, আমি গণধর্ষণের চেষ্টাটা কেমন বস্তু ওটা জানতে চাইছি ফার্স্ট। গণধর্ষণ বুঝি, শ্লীলতাহানি বুঝি, গণধর্ষণের চেষ্টাটা কি বস্তু? মানে কেউ মনে মনে ভেবেছে, কেউ আলাপ আলোচনা করেছে, সেটা চেষ্টা না। গণধর্ষণের চেষ্টা মানে তো মিনিমাম একটা শ্লীলতাহানি হতে হবে আগে কমপক্ষে। আমি এটাই জানতে চাইছি, আপনারা এটা একটু যদি ক্লিয়ার করে বলেন আমি বাকি উত্তরটা দিতে পারি।
যৌন নির্যাতনের অভিযোগ সামনে এসেছে সজলদা।
হ্যাঁ, যেখানেই হোক, যেই করে থাকুক, সমানভাবে নিন্দনীয়। হ্যাঁ, প্রাইভেট কলেজে হলে Mamata banerjee র দায় নেই, আর ওই কলেজে হলে সেন্ট্রাল গভর্নমেন্টের দায়। সেন্ট্রাল গভর্নমেন্ট দায় হোক না হোক, দিল্লির বুকে যদি কোনো ঘটনা ঘটে, সেখানকার দিল্লির মুখ্যমন্ত্রী কখনো এই কথা বলবেন না যে এখানে আমার দায় আছে কি নেই, মেয়েটা রাত্রিবেলা বেরোনো উচিত কি উচিত নয়। শুনুন, আবারও আমাকে পরিষ্কার করে ভালো করে বুঝে নিন। সেটা হচ্ছে বিজেপি কাল এসে গেলে ধর্ষণ, চুরি, ডাকাতি, খুনি, খুন বন্ধ হয়ে যাবে না, খুনিরা শাস্তি পাবে, গ্রেপ্তার করে কদিন বাদে জামিন দেবে না, খুনিরা শাস্তি পাবে। আবারও বলছি যে খুনিদের হয়ে কখনো সরকার বলবে না যে ওই যে মেয়েটা ধর্ষিতা হয়েছিলেন, হ্যাঁ, সে আসলে দেহ পসারিনি, বলবে না মেয়েটা প্রেগনেন্ট ছিল, কখনো বলবে না, কোনোদিন বলবে না, হ্যাঁ, যেটা সাজানো ঘটনা, বা বলবে না মেয়েরা রাত্রে বেরোবেন না।
ঠিক আছে, এটা তফাৎ। ধর্ষণ হবে, ধর্ষণ হলে উত্তরপ্রদেশে ধর্ষণ নিয়ে লাফাচ্ছিলেন, এনকাউন্টার হয়ে যাবে, এনকাউন্টার হবে, মানুষ শাস্তি পাবে, দৃষ্টান্তমূলক, লোকে দেখবে, ভয় পেতে হবে। যদি ভয় না থাকে তাহলে ভক্তি আসবে না। পুলিশকে কেউ আর ভক্তিই করে না, পুলিশকে কেউ ভয় করে না, তাই পুলিশকে মানে না। তাই জেনে গেছে যে তৃণমূল করলে পুলিশ আমায় ভক্তি করবে, পুলিশ আমায় শ্রদ্ধা করবে, তাই করছে লোকে। হ্যাঁ, আপনার আর কিছু জিজ্ঞাসা থাকলে আপনি আমায় করতে পারেন।
ধন্যবাদ আপনাকে সজলদা।
ওকে।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য ফোন লাইনে। অঙ্কুর দা,
যে বক্তব্য সজল ঘোষ রাখলেন সেখানে একটা বিষয় স্পষ্ট যে তিনি একথা বললেন না যে দাবিটা রাজ্য বিজেপি করে থাকে যে এই ঘটনার প্রেক্ষিতে কেন মুখ্যমন্ত্রীর কোনো পদক্ষেপ চোখে পড়লো না, ঠিক সেই প্রশ্নটাই কিন্তু তার কাছ থেকে মানে প্রত্যাশিত ছিল যে বিষয়ে তাহলে দিল্লির মুখ্যমন্ত্রীর কি পদক্ষেপ দেখা গেছে, এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কি পদক্ষেপ দেখা গেছে। শুধুমাত্র পুলিশ তো ওখানেও তদন্ত করেছে, এখানেও তদন্ত করেছে, তাহলে তারা যখন এখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদক্ষেপ প্রত্যাশা করছিলেন তাহলে কেন দিল্লির মুখ্যমন্ত্রীর পদক্ষেপ প্রত্যাশা করেন না, কেন সেখানে দিল্লির মুখ্যমন্ত্রীকে দেখতে পাওয়া গেল না? এক। দুই, নিদেন পক্ষে যদি একটা আমরা কেন্দ্রীয় শাসক দল বিজেপির কোন শীর্ষ নেতার দিক থেকে এক্ষেত্রে যদি কোনো একটি এক্স হ্যান্ডেলে পোস্ট পেতাম যে এই ঘটনার তীব্র বিরোধিতা করা হচ্ছে বা প্রতিবাদ করা হচ্ছে, এ বিষয়ে সংশ্লিষ্ট অথরিটিকে পদক্ষেপ করতে বলা হচ্ছে, সেরকম পোস্টও আমরা দেখতে পেলাম না। অথচ এক্ষেত্রে কিন্তু পোস্টের পর পোস্ট, দুর্গাপুরের ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা একের পর এক পোস্ট করে গিয়েছেন, কিন্তু ওই ঘটনায় কোনো পোস্ট নেই, ওই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রীর পদক্ষেপ চোখে পড়েনি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পদক্ষেপ চোখে পড়েনি। যেটা পুলিশের পদক্ষেপ সেটা দুর্গাপুরেও হয়েছে, সেটা দিল্লিতেও হয়েছে। তাহলে এক্ষেত্রে যখন হয় তখন একরকম চিন্তা ভাবনা, আর যখন তাদের শাসিত বিজেপি শাসিত কোনো রাজ্যে এমনই ঘটনা ঘটে তখন কিন্তু বিজেপি ভিন্ন অবস্থান নিয়ে চলে। এটাকেই কিন্তু দ্বিচারিতা বলছে রাজনৈতিক মহলের একাংশ। এবং এক্ষেত্রে কেন তারা কোনো পোস্ট করছেন না, কেন তারা এ বিষয়ে সোচ্চার হচ্ছেন না, এখনো পর্যন্ত কেন কেউ গ্রেপ্তার হলো না, এক্ষেত্রে আবার তারা ধর্ম খুঁজবেন কিনা, সেই প্রশ্নগুলো উঠছে। স্বর্ণালী।
ধন্যবাদ।